আজ আমরা Al-Arafah ইসলামী ব্যাংকের তিরিশ বছর পূর্তি উদযাপন করছি। এই উপলক্ষে ব্যাংকের সম্মানিত গ্রাহক, সকল শুভানুধ্যায়ী, Al-Arafah ইসলামী ব্যাংকের সকল স্তরের কর্মকর্তা, কর্মচারী এবং Al-Arafah ইসলামী ব্যাংকের সম্মানিত বোর্ড অফ ডাইরেক্টরসের চেয়ারম্যান সহ সকল সদস্যবৃন্দ ও সকল স্টেক হোল্ডারদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই দীর্ঘ পথ চলায় Al-Arafah ইসলামী ব্যাংক আজকে একটা দেশের বৃহত্তম এবং শ্রেষ্ঠ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই দীর্ঘ সময় আমরা গ্রাহকদের অকৃত্রিম ভালোবাসা এবং আস্থা পেয়েছি। সময়ের ব্যবধানে আমরা আমাদের গ্রাহকবৃন্দের কোনো চেক কখনো আমরা ডিজনার করিনি এবং Al-Arafah ইসলামী আজকে আমানত, বিনিয়োগ, আমদানি, রপ্তানি সহ সকল প্যারামিটারে দেশের শীর্ষস্থানীয় ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই দিনে সকলের প্রতি আমার এই বার্তা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভবিষ্যতে Al-Arafah ইসলামী ব্যাংকের সাথে থাকবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।